চট্টগ্রামের ইপিজেড থানার 39 নং word Akmal Ali road, link road বেড়ি বাঁধের সাথে ঘেঁষে থাকা সাগরের কিনারা। এই কিনারায় রয়েছে ছোট ছোট কিছু ঘাট। এই ঘাট দিয়ে রাতের অন্ধকারে পাচার হচ্ছে দৈনিক কয়েক কোটি টাকার জাহাজের জিনিসপত্র। দীর্ঘদিন অনুসন্ধান করার পর চোরাইকৃত জাহাজের মালামালের একটি ভিডিও চিত্র এসেছে Khabor bangla 24-এর হাতে। 24শে ফেব্রুয়ারি সোমবার রাতের 9:30টার সময় জাহাজের মালামাল পাচার করার সময় কোস্ট গার্ডের হাতে আটক হয়েছে। জাহাজের মালামাল আটকের বিষয়টি কোস্ট গার্ড পূর্বে জোনের অনিমেষের কাছে জানতে চাইলে তিনি Khabor bangla 24-কে বলেন, এইসব কার মালামাল তা আমরা এখনো বলতে পারছি না। তবে আমরা একটি বড় মোটর, 4টি ড্রাম ও 3টি প্লাস্টিকের পাইপ জব্দ করেছি বলে জানান তিনি।
এখানে শুধু ওই যে পাইপ আর ড্রাম আছে 4টা।
ওই যে ওরা নিয়ে আসছে, আমরা জাস্ট ডেলিভারি।
আপনার নাম?
আমার নাম অনিমেষ।
পদবি?
প্রিয়।
প্রিয় না?
এগুলো তো এখন বর্তমানে ভাইয়া বর্তমান জব্দ তালিকা দেখাবেন না?
জি।
এটা কি জব্দ দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, জব্দ তালিকা দেখাবেন। এগুলো যাবে, এখান থেকে যাবে হলো আমাদের স্টেশনে।
জি জি।
ওখান থেকে জব্দ তালিকা করে হ্যাঁ,
অর্থাৎ পতেঙ্গা, পতেঙ্গা স্টেশন।
পতেঙ্গা যায়, পতেঙ্গা।
ওই যে আমরা ওদিন যেটা গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে।
এই টানো টানো, আবার নেক্সট অপারেশনে যাবো। এই একটা ধরে চলবো।
তথ্যসূত্রে আরও জানা গেছে, দীর্ঘদিন ধরে আকমল আলী রোডের এই ঘাট হতে জাহাজের মালামাল সহ নানা ধরনের জিনিসপত্র অবৈধভাবে পাচার হয়ে আসছে। এইসব সিন্ডিকেটের পিছনে রয়েছে বড় বড় রাঘব বোয়াল। এরা সবসময় ধরা ছোঁয়ার বাহিরেই থাকে। অনুসন্ধান রিপোর্টার, Khabor bangla 24।